হ্যাঁ, এগুলা চলবে? এরকম কত বড় বড় পাথর, এগুলা চলবে না, এগুলা চলবে না, চলবে না এগুলা কাজ।
বড় বড় আছে,
Pradhanmantri গ্রাম সড়ক যোজনা'র কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে, এই অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন হরিশ্চন্দ্রপুরবাসী। বৃহস্পতিবার সকালে বেজপুরায় ওই ঘটনাকে ঘিরে তপ্ত হয়ে ওঠে এলাকা। বিক্ষোভের জেরে বন্ধ হয়ে যায় সড়ক নির্মাণের কাজ। কর্মীরা এলাকা ছেড়ে চম্পট দেন। নিয়ম মেনে রাস্তার কাজ করা না হলে ফের আন্দোলন হবে বলে বাসিন্দারা আগাম হুমকি দিয়েছেন। তাদের আরও অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহারের পাশাপাশি কাজ নিয়ম মেনে হচ্ছে না। যদিও নিম্নমানের সামগ্রী এবং অনিয়মের অভিযোগ অস্বীকার করেছেন ঠিকাদার সংস্থা। কনুয়া বাজার থেকে হরদম নগর পর্যন্ত রাস্তাটি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় তৈরি হলেও সংস্কারের অভাবে রাস্তার কঙ্কালসার চেহারা বেরিয়ে আসে। দীর্ঘদিন বাদে 8.5 কিলোমিটার রাস্তা নতুন করে তৈরির জন্য 9 কোটি টাকা বরাদ্দ করা হয়। এর মধ্যে 7 কিলোমিটার পিচ ও বাকিটা কংক্রিটের। অভিযোগ, যতটা পুরু করে পাথর দেওয়ার কথা তা দেওয়া হচ্ছে না। ফলে অল্প দিনেই রাস্তাটি ভেঙে যাওয়ার আশঙ্কায় রয়েছেন বাসিন্দারা। সেই আশঙ্কায় এদিন জোট বেঁধে বিক্ষোভ শুরু করেন স্থানীয়দের একাংশ, যার জেরে রাস্তা তৈরির কাজ স্থগিত হয়ে যায়। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
এখানে কাজ ভালো নাই। হ্যাঁ, দু নম্বরই কাজ হচ্ছে, মাল দিচ্ছে ডুপ্লিকেট, রাস্তা ভালো নাই।
কি রকম
হ্যাঁ, বড় বড় গিটি। হ্যাঁ, রাস্তা ভালো হচ্ছে তাই।
বলছি যে এখানে শিডিউলে কি উল্লেখ রয়েছে?
এখানে হচ্ছে মাল দিচ্ছে অল্প, মাল আছে হালকা, দৌড়ে কাজ চলে যাচ্ছে।
টিকবে
না, টিকবে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ভালো কাজ, ভালো কাজ হতে চাই, ভালো হয়।
তা এই যেভাবে কন্ট্রাক্টর কাজ করছে সেখানে কি রাস্তা টিকবে না মনে হয়?
হ্যাঁ, না টিকবে না, কোনোদিনই টিকবে না। এক বছরের মধ্যে 6 মাসও টিকবে না এই রাস্তা বললে এরকম।
এবার এক লেয়ার আমরা কাম পর্যন্ত করলাম।
কি চাইছেন আপনারা?
ভালো চাইছি।
এই যেভাবে রাস্তার কাজ হচ্ছে সেভাবে কি রাস্তা টিকবে?
না, টিকবে না।
তাহলে কি দুর্নীতি হচ্ছে?
দুর্নীতি হচ্ছে।
কি নাম আপনার?
মজিবুর।
কথা সেরকম হচ্ছে না, যে লেয়ারটা হওয়ার কথা ওই রকম লেয়ারটা দিচ্ছে না। মানে আমাদের দ্বিতীয় লেয়ারে যে 3 ইঞ্চি দেওয়ার কথা সে 3 ইঞ্চি হচ্ছে না, 2 ইঞ্চির মধ্যেই কাজটা হচ্ছে। এই জন্য আমরা গ্রামবাসী রুখে দিয়েছি।
আচ্ছা, কেন এটা হচ্ছে?
কেন হচ্ছে তো ওটা কন্ট্রাক্টরই বলবে কেন করছে এত মানে দুর্নীতি।
শিডিউলে কি উল্লেখ রয়েছে?
শিডিউলেতে আছে যে শেষ ফিনিশিংয়ে মানে দুটো লেয়ারে 6 ইঞ্চি হবেই আর কি, তারপরে উপরে পিচ ডাস্ট পিচ হবে আর কি।
বড় বড় পাথর,
আচ্ছা, তো সেখানে কি হচ্ছে?
এখন হচ্ছে না, এখনো তো কাজ হয়নি। দ্বিতীয় লেয়ারের মানে কাজটা এখনো ফিনিশিং হয়নি, মানে কম দিয়ে কাজটা করে চলে চলে যাচ্ছে। আমরা গ্রামবাসী বাধা দিয়েছি এখন।
3 ইঞ্চি লেয়ারটা কিভাবে করা রয়েছে?
গুটকা বসাই।
মানে গুটকা বসায় যে 3 ইঞ্চি হবে সেটা হচ্ছে না, 2 ইঞ্চির মধ্যেই হচ্ছে।
আচ্ছা, এই 3 ইঞ্চি কি এটা শিডিউলে উল্লেখ আছে?
হ্যাঁ, উল্লেখ আছে শিডিউলে, ও 2 ইঞ্চি করে চলে যাচ্ছে।
আর সেখানে কন্ট্রাক্টর কি করছে? কি মনে হচ্ছে রাস্তা টিকবে?
না না, এভাবে হলে রাস্তা কিরকম টিকবে? অল্প দিনের মধ্যে রাস্তা নষ্ট হয়ে যাবে।
তাহলে কি দুর্নীতি হচ্ছে কোথাও?
এখানে তো দুর্নীতি হচ্ছে।
কি চাইছেন?
আমরা রাস্তা ভালোভাবে চাইছি, রাস্তার কাজ যেন ভালোভাবে হয়, এই জন্য আমরা রাস্তা রুখেছি আর কি।
আপনার নাম?
মোহাম্মদ আইনুল হক।
আমরা বুঝতে পারছি, এর আগে এই রাস্তায় কোনোয়া টু হরদনগর আমি কিন্তু কাজ করেছিলাম, তখন কি কাজ হয়েছে সেটা বুঝতে পারছি, এখন কি কাজ হয়েছে সেটাও বুঝতে পারছি। এদেরকে আমি বারবার কথাটা বলি, কিন্তু কখন ইঞ্জিনিয়ার আসে, আমরা ক্লেমটা কাকে করব, ইঞ্জিনিয়ার কখন আসছে কখন যাচ্ছে ইঞ্জিনিয়ারকে আর দেখতে পাই না। আমরা অনেক সময় দাবি করছি যে আপনারা শিডিউলটা দেখান, শিডিউল তো দেখাই না। অনেক সময় বলছি যে ইঞ্জিনিয়ার কখন আসছে একটু জানান, কথাটা বলবো, দাবি করব, বলছে না। ওরা বলছে এরপরে এরপরে এ করে করে চলেছে। আমরা চাইছি রাস্তা যেন ভালো হয়, যেটা শিডিউলে আছে সেভাবে কাজ হোক, আমাদের কোনো আপত্তি নাই।
তো রাস্তার মধ্যে কি ধরনের দুর্নীতি করছেন তারা?
ওরা 3 ইঞ্চির জায়গায় 1 ইঞ্চি 1.5 ইঞ্চি মাল দিচ্ছে, বড় বড় পাথর দিচ্ছে, গুটকা
সঠিক কাম হচ্ছে না,
বড় বড় মেটাল দিচ্ছে, বড় বড় মেটাল।
বসিয়ে কাজ করছে না।
এই যে মেটাল গুলো দেখেন, মেটাল গুলো দেখেন,
সঠিক কাম হচ্ছে না, এই জন্য বিক্ষোভ করেছি আমরা।
কোন জায়গা থেকে কোন জায়গায় রাস্তাটা রয়েছে?
এই যে বড় বড় মেটাল গুলো দিচ্ছে, এই বড় বড় মেটাল, বিশাল বড় বড় মেটাল গুলো
এটা কনুয়া বাদরোড হইতে কনুয়া না MDR connection Bangalipara হইতে বাদরোড পাড়া অবধি এই রাস্তাটা কাজ হচ্ছে।
প্রায় কত কিলোমিটার রাস্তা?
8800 কিমি পিচ রাস্তা,
তো
মানে 8 কিলোমিটার 400 800 400।
কতটুকু রাস্তা ইতিমধ্যে মানে কাজ শুরু হয়েছে?
ওরা ফার্স্ট লেয়ার হয়তো সম্ভবত সম্পূর্ণটা হয়নি, হয়তো কিছু কিছু জায়গায় বাকি আছে, কিন্তু এই জায়গাটা মোটামুটি 5-6 কিলোমিটার হয়ে গেছে। আমরা চাইছি যে এটা মাল যেখানে যেখানে কম হচ্ছে বা ইঞ্জিনিয়ার এসে চেক আপ করুক, গ্রামের লোক দেখাবে, ও নতুনভাবে যে মাল কম থাকে তো নতুনভাবে রিপেয়ারিং করুক।
যারা এই কাজের কন্ট্রাক্ট বা ঠিকাদার আছে ওদেরকে জানিয়েছিলেন ব্যাপারগুলো?
বারবার বলেছি আমরা, এর আগেও একবার বন্ধ করেছিলাম, বলেছিল যে না আমরা মাল কম দিব না, আমরা সঠিকভাবে কাজ করে যাব।
বারবার বলেছে।
তা সত্ত্বেও এই ধরনের কাজ করছে, তাহলে কি মনে হচ্ছে এখানে কোনো দুর্নীতি করছে তারা?
ওরা দুর্নীতি করছে, দুর্নীতি, এটা দুর্নীতি বুঝবো না তো কি বুঝবো? যেখানে 3 ইঞ্চির জায়গায় ও 1 ইঞ্চি 1.5 ইঞ্চি করছে, এটা তো কম ক্ষতি করছে। আর এই রাস্তায় এমডি মোস্তফা আলী, এই রাস্তায় 24 ঘন্টা গাড়ি ঘোড়া চলে।
আপনার নাম?